Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি, দেখতেই পারছো রেডি হচ্ছি, কারণ আজকে আমি যাচ্ছি কলেজে। আর কলেজে কি করতে যাচ্ছি সেটা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখলে তোমরা জানতেই পারবে। তো চলো এখন আর বক বক না করে পুরো ফাইনাল লুকটা ক্রিয়েট করি, দেন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে গাইস। ফাইনালি গাইস আমি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বেরোচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার ঘরটা প্রচণ্ড অগোছালো। বাড়িতে এসে যদি সময় পাই অবশ্যই ঘরটা গোছাবো। এখন আর কথা বলতে পারছি না, কারণ আমি এমনি দশ মিনিট লেট করে ফেলেছি। জানি না আজকে কলেজে গিয়ে কি হতে চলেছে, আমি নিজের ভয়েসে ভিডিও বানাতে পারবো কি না। এখন প্রচণ্ড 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 পরিমাণ ক্রাউড হতে চলেছে, কারণ বুঝতেই পারছো গরমের ছুটি পড়বে, তার আগে হচ্ছে আজকেই হয়তো লাস্ট কলেজ। তো চলো গাইজ ঝটাপট কলেজে বেরোনো যাক। তো গাইজ আমি বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি হচ্ছে কলেজে। আর ফার্স্ট টাইম আমি লাইফে একা কলেজে যাচ্ছি। দেখো আমার স্কুটিতে কেউ নেই, আশেপাশেও কেউ নেই। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি একা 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 যাচ্ছি কলেজে গাইজ, বুঝতে পারছো? আজকে তো ধামাকাদার একটা ব্লগ হবে। আসলে মেন কথা কি বলো তো, মেন কথা হচ্ছে একটা সময় পরে পাশে কেউই থাকে না, মানে এটাই হচ্ছে কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই মেন। তার মানে কিন্তু এটা ভেবো না যে আজকে আমি কাউকে বলেছি কেউ আমার সঙ্গে যায়নি, এমন না। জাস্ট বললাম আজকে বাড়িতে ভাইও নেই আর আমি সেরকম এখন কারোর সঙ্গে মিশিও না, যে কারণে আমি কারোর সঙ্গে যাই না, তো সেই কারণে আমি একাই যাচ্ছি। তো চলো আজকে একাই যাই। আর ফ্রেন্ড সার্কেলের কথা তো তোমাদের আর কি শোনাবো, তো সেটা পরে একদিন অবশ্যই জানাবো। প্রচণ্ড রোদ গাইস, চলো এখন যাওয়া যাক। এটা তো জামদানির রোড, তোমরা অনেকেই আমার ব্লগে এই রাস্তাটা দেখেছো, অনেকে জিজ্ঞাসা করেছো এখানে কি করে আসবে, তো আমি সেটা নেক্সট আর একদিন বলে দেবো। এখন এই যে দেখো গাড়িটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, বাট এত রোদের মধ্যে আমি সত্যি দাঁড়াতে পারছি না। চলো তোমাদের সঙ্গে একবারে আমার কলেজে গিয়ে দেখা হচ্ছে গাইস।
তো দেখতেই পারছো এখানে হচ্ছে গেট পড়ে গেছে, আর আমরা হচ্ছে রয়েছি এখন আর গোবরডাঙ্গার যে গেট মেন, সেই মেন গেটে। আর এখানটা এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে কি বলবো, গরমে পুরো হাল খারাপ হয়ে গেছে। তারপর কলেজের সামনে গাড়িটা পার্কিং করলাম। আমি কলেজের ভিতরে এখনও গাড়ি নিই না, কারণ গাড়ি বার করতে প্রচণ্ড প্রবলেম হয় গাইস। তো দেখতেই পারছো কলেজের ভিতরে চলে এসেছি। আর আজকে আমি এসে রেজাল্ট তুলতে কি জানি কত দেরি হবে কি না হবে কিছুই জানি না। লাস্ট কবে কলেজে এসেছি সেটাও মনে নেই, ফাইন মানে মনে হয় পরীক্ষার আগে, মানে ফিফথ সেম দেওয়ার আগে হয়তো। তো যাই হোক, আমার কলেজটা কিন্তু সত্যি খুব সুন্দর, আর এখন এতটা সুন্দর রয়েছে এই কারণেই যে ভিড়ভাট্টা নেই তাই। তো আমি এখানে একটু শুনে নিলাম যে কখন রেজাল্ট দেওয়া হবে। তো এই যে আমি দেখো কাগজ মানে অ্যাডমিট কার্ড বের করে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এত ভিড় এত ভিড় কি বলবো। তো ফাইনালি অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আমি রেজাল্টটা ফাইনালি তুলতে পারলাম। তারপর আমি একটু আমাদের কলেজটা তোমাদের হালকা করে ঘুরিয়ে দেখাচ্ছি। আগে যদি অনেকবার আমার কলেজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে নতুন না। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটু ওয়াশরুমে। ওয়াশরুমের যা অবস্থা, হাত মুখ ধুয়ে নিলাম। আর মানে সত্যি আমাদের ওয়াশরুমটা অসাধারণ, অমায়িক, সুন্দর, বিউটিফুল, যার কোনো মানে বলাই যায় না। আর এইটা হচ্ছে আমাদের কলেজের এখানকার একটা তোমার বলতে পারো একটা কি বলে কাচ, এখানে সবাই এসে একটু নিজেদের চেহারা দেখে আর কি। তারপর আর কি কলেজের অবস্থাটা দেখো, যা রোদ বাইরে কি বলবো। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমি স্টেশনে, কারণ আমার কিছু জিনিস কেনার ছিল। তো ভাবলাম চলো একটু স্টেশনে যাওয়াই যাক, অনেক দিন পর যদিও গোবরডাঙ্গায় আমি এসছি, তো যখন আসলাম তখন জিনিসপত্র কিনবো না এটা হয়ই না। তো ফাইনালি আমি চলে আসলাম গোবরডাঙ্গা স্টেশনে। আর এত পরিমাণ রোদ গাইস কি বলবো, আমি পুরো আজকে কয়লা হয়ে গেছি। আর দেখো আমার মাথার উপরে আকাশটা কি ফাটাফাটি লাগছে গাইস। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম স্টেশনে। স্টেশনে বলতে প্ল্যাটফর্মের উপর, প্ল্যাটফর্মের উপরে ফার্স্টেই চলে আসলাম স্টলের দোকান, কারণ গরম পড়েছে। আর এই দোকান থেকে আমার প্রচুর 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 স্টল রয়েছে, তো সেখান থেকে আমি কিছু স্টল কিনে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটা ড্রেসের দোকানে গেলাম, এখানে একটা কুর্তি নেব তার জন্য এসছি, গরমে স্লিভলেস কিছু নিতে চাচ্ছি। তো এইগুলো সব আমি বাড়ি গিয়ে শেয়ার করব। তারপর এখান থেকে একটা জুতো নিলাম, কী নিয়েছি সেটা তো বাড়িতে গিয়ে শেয়ার করছি গাইস। তোমাদের কার কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। শুধু ঘুরলে হবে না, পেট পুজোটাও করতে হবে। সাংঘাতিক লেভেলের খিদে পেয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম হালকা করে একটু পাপড়ি চাট খেয়ে নিই, কারণ অনেক দিন পাপড়ি চাট খাই না। আর আজকে কিন্তু আমি একাই কলেজে এসেছি গাইস, তো একা কলেজে আসার কিন্তু ফায়দাটা সত্যি অনেক। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি, আমাদের পাপড়ি চাট দিচ্ছেই না, মানে কী যে বলবো। পিছন থেকে ট্রেন যাচ্ছে, আমি তো জাস্ট দেখেই অবাক যে ভাগ্যিস আমি গেটের ওখানটায় দাঁড়াইনি, নাহলে অনেকক্ষণ আরও দাঁড়িয়ে থাকতে হতো। তারপর চলে আসলো আমাদের এই যে ঝাঁকানাকা পাপড়ি চাট। পাপড়ি চাটটা দেখতে না।
আমি তো কলেজ থেকে বাড়িতে চলে আসলাম, মানে বাড়িতে এসে তারও মিনিমাম আধা ঘন্টার মতন হয়ে গেছে। বাড়ি এসে একটু রেস্ট নিলাম, আর দেন আমি আজকে কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আজকে কিন্তু আমি একসঙ্গে ওই যে বলে না রথ দেখা হয়ে গেল কলাও বিক্রি হয়ে গেল, এরকম কিছু একটা বিষয়টা হচ্ছে। আমি গেছিলাম কলেজে রেজাল্ট তুলতে, আমাদের ফিফথ সেমের রেজাল্ট দিচ্ছে, তো সেই কারণে আমি রেজাল্টটা তুললাম। রেজাল্ট তোলার পর তখন আমার মনে পড়লো যে আমার অনেক দিন ধরে ভাবছি গোবরডাঙ্গাতে আসবো, কিছু জিনিস কেনার রয়েছে আমার, সেই জিনিসগুলো কিনবো, বাট ঠিকঠাক করে আমি সময় পাচ্ছিলাম না যে আসবো, এক্স্যাক্ট টাইমটাই পাচ্ছিলাম না। তো সেই কারণে আজকে আমি ফাইনালি যখন গেলাম গোবরডাঙ্গায়, তো ভাবলাম আমি আজকে কিছু তাহলে নিয়েই আসি। তো সেই কারণে আমি আজকে কিছু জিনিস এনেছি, জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই জানাবে জিনিসগুলো কেমন হয়েছে, ভালো লাগলেও জানাবে। আমি তোমাদের লিঙ্ক দিয়ে, লিঙ্ক বলতে আমি শেয়ার করবো। ইয়ে দেখো তিন তিনটে প্যাকেট, তো চলো এক একটা করে আনবক্সিং করা যাক। তো ফার্স্টেই আমার একটা স্টল কিনেছি। আসলে যা পরিমাণ গরম পড়েছে, এই গরমে হচ্ছে স্টল খুবই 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 ইম্পর্টেন্ট। তো দেখো এই স্টলের কিন্তু এই যে যে পমপমগুলো আছে না, এই জিনিসগুলো আমি খুবই পছন্দ করি। আর এই কারণে আগেও আমার দুটো ছিল, আর এটা নিয়ে আমার তিন নম্বর, মানে এমনি যদি অনেক স্টল রয়েছে, বাট এইটা কিন্তু পুরোপুরি সুতির, মানে সফট কটনের। তো সেই কারণে এই গুলো আমি পারচেস করেছি। আর এটার প্রাইস পড়েছে মাত্র একশো আশি টাকা। এগুলোর দাম মানে কিছুদিন আগে কম ছিল, এবার তোমাদের সেটা বার্গেনিং করতে হবে ওখানে গিয়ে যদি কম নাও। মানে এটার দাম প্রাইস এটা একশো আশি টাকা, তো আমি সেখানে কিছু কমিয়েছি, কমিয়ে এটা এনেছি। একটা যেহেতু আমার বাড়িতে অনেকগুলো রয়েছে সেই কারণে আমি একটাই এখন ইউজ করবো, এর জন্য একটাই নিয়েছি। তো এটা সাইডে রাখি, আর কি এনেছি দেখাচ্ছি। দেখো এটা একটা সুতির কটনের একটা, তোমরা এটাকে টপ বলতে পারো অথবা কুর্তা বলতে পারো, মানে যে যেটা বলো। দেখো এটা কিন্তু এতটুকুই, জিনিসটা কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে গরম, যেহেতু গরমের জন্য স্লিভলেস আমি ইচ্ছা করেই এনেছি, যদিও এরকম আমার অনেক আগে আমি এগুলো পরতাম, এখন সেরকম পরি না, বাট তারপরেও জিনিসটা কটনের, এই কারণে জিনিসটা দেখে আমার বেশি অ্যাট্রাকশন হলো, তো এর জন্য আমি এই জিনিসটা আনলাম। আর এটার দাম কিন্তু মাত্র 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 দেড়শো টাকা নিয়েছে গাইস। চলো এবার আমার থার্ড নাম্বার জিনিসটা দেখানো যাক। গাইস পড়ে গেল, তো কোনো ব্যাপার না। আসলে অনেক দিন ধরে ভাবছিলাম একটু শু কিনবো একটু শু কিনবো, বাট ঠিকঠাক করে কোনো শুই পাচ্ছিলাম না। আর যদিও সেইভাবে খুঁজে দেখিনি, খুঁজে দেখলে হয়তো আমি আনতে পারতাম, বাট যেহেতু খুঁজিনি তো সেই কারণে আমি হচ্ছে পাইনি। বাট শুটা কিন্তু খুব সুন্দর, জুতোটা এত পরিমাণ সফট আর মানে পুরো স্টাইলিশ একটা জুতো, মানে মনের মতন বলতে পারো একটা জুতো কিনেছি। সেটা হচ্ছে এই যে দেখ দেখতেই পারছো, এই জুতোটার দামটা শুনলে সবাই জাস্ট অবাক হয়ে হা করে তাকিয়ে থাকবে যে এত কম প্রাইসের মধ্যে আমি জুতোটা পারচেস করেছি। তো জুতোটার কালারটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, জুতোটার কালারটা কিন্তু ব্ল্যাক না, এই জুতোটার কালারটা হচ্ছে তোমার হালকা ব্লু, আর ব্লু শেডের উপর এত সুন্দর দেখো হাতের কাজ, এমব্রয়ডারির কাজ রয়েছে। জুতোটা খুবই খুবই কমফোর্টেবল। আর আমার যেহেতু সাত নম্বরের জুতো লাগে, তো সেই কারণে সাত নম্বরের জুতো অনেক বড় জুতো ছিল, বাট আমার কাছে এটাই কমফোর্টেবল লেগেছে। আর এই জুতোটা অনেক দিন পর আমি নিজের জন্য কিছু কিনলাম। আসলে এত পরিমাণ ব্যস্ত থাকি যে নিজের জন্য সেরকম কিছু কেনাই হয় না। আর যেহেতু গরম পড়ে গেছে, আমার বাড়িতে আমার রুমালগুলো শুধু হারায়, তো এই যে দুটো বাটিকের রুমাল কিনলাম। বাটিকের রুমালগুলো খুব সুন্দর কমফোর্টেবল আমার কাছে, তো সেই কারণে আমি এগুলো কিনলাম। আর জুতোটার প্রাইসটা জানিয়ে দিই, জুতোটার প্রাইসটা হচ্ছে, না থাক জুতোটার প্রাইসটা আমি বলবো না, কিন্তু এইটুকু বলতে পারি যে জুতোটা কিন্তু খুব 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 রিজনেবল প্রাইসের মধ্যে আমি পেয়েছি। তোমাদের যদি জুতোটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি অবশ্যই সেখানটায় তোমাদের বলে দেবো যে জুতোটা আমি কোথা থেকে কিনেছি আর কত প্রাইসের মধ্যে কিনেছি। তো চলো এখন একটু ফ্রেশ হবো, দেন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস পরে আমি ক্লিপগুলো দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা খুব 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 সুন্দর ব্লগে। টাটা!